বিগত 15 বছর গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন এবং বিচার বহির্ভূত হত্যা এবং জঙ্গির নাটক সাজিয়ে কারাগার থেকে নিয়ে হত্যা করা, এরকম নানা আয়োজনে মুক্ত ছিল AwamiLeague. আর নিজেরা ছিল স্বয়ং সাথে এবং শুধু বিদেশে ঘোরাফেরার মধ্যেই নিয়োজিত ছিল শেখ হাসিনা সহ অনেক এমপি মন্ত্রীরা। ইতিমধ্যে বাংলাদেশে যখন অভ্যুত্থান ঘটেছে, সঙ্গে সঙ্গে আমরা দেখেছি নতুন মোড় এসেছে। অর্থাৎ বাংলাদেশে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন গ্রেফতার হয়েছে, তারা কি অবস্থা পার করছে কারাগারে, তারা কিন্তু রীতিমধ্যে বুঝতে পারছে। ভয়ঙ্কর অবস্থা যাচ্ছে তাদের উপর দিয়ে। প্রিয় দর্শক, কারাগারে আওয়ামী লীগের এই কঠিন দুরবস্থার এবং তাদের এর থেকে পরিত্রাণ কি পাবে কি না, আর আপনার কি অভিমত অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। পাপ বাপকেও ছাড়ে না, তাদের কৃতকর্মের ফল ভোগ করতেই হবে, এটাই স্বাভাবিক। সর্বশেষ একটি কথা বলতে চাই, অর্থাৎ আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দেয় না, এটাই বাস্তব।